এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে মাঠে নামছে বাংলাদেশ ও ভারত। হ্যাঁ দর্শক, আবারও বাংলাদেশ ও ভারত মুখোমুখি হচ্ছে, যেখানে বাংলাদেশের হয়ে মাঠে নামবে হামজা চৌধুরী থেকে শামিত সোমরা। তো দর্শক, আজকের ভিডিওতে জেনে নিন বাংলাদেশ বনাম ভারত ম্যাচটির সময়সূচি থেকে শুরু করে ম্যাচটির পরিসংখ্যান, সেই সাথে এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের পয়েন্ট টেবিল সবকিছু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দর্শক, এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে প্রথমেই ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ভারতের মাঠেই এবং ম্যাচটিতে বাংলাদেশের হয়েছিল হামজা চৌধুরী। তবে সেই ম্যাচটি শত চেষ্টার পরও বাংলাদেশ জয়লাভ করতে পারেনি। সর্বশেষ ম্যাচ ড্র হয়ে শেষ করে দেয়। তবে ওই ম্যাচটিতে বাংলাদেশের জয় পাওয়া অনেকটা সহজ ছিল, কিছু ভুলের কারণে ম্যাচটি জয় আনতে পারেনি। তবে এবার দ্বিতীয় পর্যায়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ নিজেদের ঘরের মাঠেই। হ্যাঁ দর্শক, বাংলাদেশের অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এই ম্যাচটিতে আরও একটি সুখবর হলো, বাংলাদেশের হয়ে খেলবেন হামজা চৌধুরী, শামিত সোম এবং ফাহামিদুল ইসলামরা। যেহেতু আগের ম্যাচটিতে শামিত সোম এবং ফাহামিদুল ইসলাম খেলতে পারেনি, তাই এই ম্যাচে তারা দুইজন সহ হামজাও থাকবে। দর্শক, ম্যাচটি মাঠে গড়াবে 18ই নভেম্বর বাংলাদেশ সময় অনুযায়ী বিকাল 5টা বাজে। দর্শক, বর্তমানে এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের গ্রুপ সি এর পয়েন্ট টেবিলের প্রথম স্থানে আছে সিঙ্গাপুর। তারা দুটি ম্যাচ খেলে একটিতে জয় এবং একটিতে ড্র, তাদের পয়েন্ট 4। অন্যদিকে 2 নম্বর আছে হংকং, তারা দুটি ম্যাচ খেলে একটিতে জয় এবং একটিতে ড্র, তাদের পয়েন্টও 4। এরপর পয়েন্ট টেবিলে 3 নম্বর আছে বাংলাদেশ। বাংলাদেশও দুটি ম্যাচ খেলে একটিতে ড্র এবং একটিতে হার এবং বাংলাদেশের পয়েন্ট 1। সেই সাথে সর্বশেষ পয়েন্ট টেবিলে 4 নম্বর আছে ভারত, তারা দুটি ম্যাচ খেলে একটিতে ড্র, একটিতে হার, তাদের পয়েন্টও 1। এটাই হলো পয়েন্ট টেবিল। তো দর্শক, এবার কি ভারতকে ঘরের মাঠেই বাংলাদেশ হারাতে পারবে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।